কামদা একাদশী 2025 কবে পালন করবেন, 8ই এপ্রিল নাকি 9 এপ্রিল? একাদশীর পালনের সময়, পালনের মন্ত্র, একাদশীর ব্রত মাহাত্ম্য এবং এই কামদা একাদশীতে ভুলেও কোন কাজগুলি করবেন না এবং কোন কাজগুলি অবশ্যই করবেন, এই সব কিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। নমস্কার, কৃষ্ণ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই video. কামদা একাদশী 2025 দুদিনই পালিত হবে। যে সকল স্থানে 8ই এপ্রিল এই ব্রত পালনীয় সেই সব স্থানগুলি হল ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, ফ্রান্স, স্পেন, জার্মানি সহ সমগ্র Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, আফ্রিকার সকল দেশ। এবার যে সকল স্থানে 9ই এপ্রিল ব্রত পালনীয় সেই সব স্থানগুলি হল বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Mongolia, Hong Kong. যারা 8ই এপ্রিল একাদশীর ব্রত পালন করবেন তাদের পালনের সময় হলো পরের দিন 9ই এপ্রিল 6টা 1 থেকে 9টা 54-র মধ্যে। যারা 9ই এপ্রিল ব্রত পালন করবেন তাদের পালনের সময় হলো পরের দিন 10ই এপ্রিল 5টা 48 মিনিট থেকে 9টা 31 মিনিটের মধ্যে। এবার চলুন শ্রবণ করা যাক কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য।
চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বলেছিলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। srikrishna বলেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল। জ্ঞানের ছত্রভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলল, তোমাকে রাক্ষস হতে হবে। এই বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হল। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কী কারণে বা তুমি এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আমি এখানে এসেছি।
তখনই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হলো। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা দৈব বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ব্রতকথা সমাপ্ত। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার চলুন জেনে নেওয়া যাক এই কামদা একাদশীতে কি করবেন না। শাস্ত্র অনুসারে কামদা একাদশীর দিন কোনোভাবেই তুলসী পাতা ছিঁড়বেন না। যদি আপনি এই দিন ভগবান বিষ্ণুর পুজো করতে চান, তাহলে একাদশীর আগের দিন তুলসী পাতা ছিঁড়ে আগে থেকে পুজোর জন্য প্রস্তুত রাখা উচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন চুল, দাড়ি বা নখ কাটা উচিত নয়। একাদশীর দিন এগুলো করা অশুভ বলে মনে করা হয়। অতএব কামদা একাদশীতে এই কাজগুলো করা এড়িয়ে চলা উচিত। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন কাউকে খারাপ কথা বলবেন না এবং ভুল করেও দরিদ্রদের অপমান করবেন না। এছাড়াও এই দিনে অপ্রয়োজনীয় মিথ্যা বলা থেকে বিরত থাকা উচিত। যারা কামদা একাদশীর উপবাস রাখেন তাদের একাদশীর দিন রাতে ঘুমানো উচিত নয়, বরং তাদের সারা রাত জেগে থাকা উচিত এবং ভগবান বিষ্ণুর স্তোত্র পাঠ করা উচিত। এটি করলে ব্যক্তির উপর ভগবান শ্রীহরির আশীর্বাদ বজায় থাকে। কামদা একাদশীর দিন সূর্যাস্তের আগে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা উচিত। এই দিনে সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। তাই কামদা একাদশীর দিনে এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। শাস্ত্র অনুসারে কামদা একাদশীর দিনে আমিষ, মদ্যপান ইত্যাদি খাওয়া এড়িয়ে চলা উচিত। এছাড়াও এই দিনে ভাত খাওয়া এড়িয়ে চলা উচিত। একাদশীর দিন ভাত খাওয়াকে মহাপাপ বলে গণ্য করা হয়।
এবার চলুন একাদশীতে কি কি করা উচিত সেগুলি জেনে নেওয়া যাক। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন করা সবারই উচিত। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি তাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করত ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সেমতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। বাটা হলুদ, লঙ্কা ও সন্দক লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আম, শশা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু বা রাঙা আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, যেমন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। 2 নম্বর হলো গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। 3 নম্বর হলো যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। 4 নম্বর হলো ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। 5 নম্বর হলো সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই 5টি রবিশস্যের মধ্যে যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে একাদশীর ব্রত নষ্ট হয়ে যায়। শ্যামা চাল ও কাউনের চাল খাবেন না, সাবুদানা না খাওয়াই ভালো। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলো গ্রহণ না করাই ভালো। একাদশী করলে কেবলমাত্র যে নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হলে তবে সেই পুত্রই একাদশী ব্রত পালন করে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। এবার চলুন একাদশীর পারণ মন্ত্র জেনে নেওয়া যাক। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর যে নিয়ম, তাকেই বলা হয় একাদশীর পারণ। পঞ্জিকাতে একাদশী পালনের যে সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্র: একাদশম নিরাহার ব্রতেনানন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রতভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দেওয়া হয়েছে। একাদশী পালনের সময় পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। harekrishna. আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় video পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় srikrishna, রাধে রাধে।